আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি ভালো আছি। শুরুতে অনুরোধ করব, যারা আমার চ্যানেলের নতুন দর্শক, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন যেন আমার আপলোড করা ভিডিও বিনা বাধায় আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি আমি sharjah high court এ। আমার পিছনেই sharjah high court. আমি আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে sharjah high court. হ্যাঁ, আমি sharjah high court এ আছি। এখান থেকে মাত্র বের হলাম। তো কেন বের হলাম, কি কারণে বের হলাম, কি ঘটনা, সব আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। হ্যাঁ, এটা হচ্ছে sharjah high court. আমি হাইকোর্টের পার্কিংয়ে, মাত্র হাইকোর্ট থেকে বের হয়ে পার্কিংয়ে আসলাম। তো আমি যে কারণে হাইকোর্টে এসেছিলাম আপনাদের সাথে সেই বিষয়টা আলোচনা করব, আপনাদেরকে সাবধান করার জন্য। তবে কার জন্য এসেছিলাম, কি জন্য এসেছিলাম সেটা বলবো, কার জন্য এসেছিলাম সেটা বলবো না, কারণ প্রত্যেকটা মানুষেরই সিকিউরিটি প্রাইভেসি আছে। তো আমার পরিচিত এক বন্ধু, উনি আমার কাস্টমারই, কিন্তু ক্লোজ হওয়ার কারণে, মানে কাস্টমার থেকে সবাই আমার ভাই ব্রাদার হয়ে যায়। আপনি দেখবেন অন্য মানুষের কাস্টমারের থেকে আমার কাস্টমার যারা, তারা একটু আলাদা। প্রত্যেকে আমার ভাই ব্রাদার। আমার প্রতি একটা তাদের আবেগ, অনুভূতি এবং ভালো লাগা, ভালোবাসা এবং দাবি, ডিমান্ড, এই জিনিসগুলো বেশি থাকে। অ্যাকচুয়ালি কোনো অন্য কোনো লোকের কাস্টমার তার তার কাছ থেকে শুধুমাত্র যে কাজের কারণে কাস্টমারটা হয় ওই কাজটাই ঠিক মতো প্রত্যাশা করতে পারে না, কিন্তু আমার কাস্টমারদের আমার থেকে ফ্যামিলির মতো প্রত্যাশা করে। তো সেরকমই এটা আমার কাছে ভালো লাগে। তো সেরকমই আজকের বিষয়টা, আমার এক ফ্রেন্ডই বলা চলে, ফ্রেন্ডই বলা চলে না, ও আমার ফ্রেন্ড, খুব ভালো ক্লোজ ফ্রেন্ড, যদিও ইউটিউবের মাধ্যমে ও আমার কাস্টমার, কিন্তু ও আমার খুব ভালো বন্ধু। যে কতটা ভালো বন্ধু হইলে তৈরি করি করি, কিন্তু আমার বন্ধু ভালো মানুষ, আমার বন্ধুও ভালো, মানুষটাও ভালো। কিন্তু বিষয়টা হচ্ছে ওর একটু মানে চলাফেরা বা একটু উদাসীনতা বেশি, যে কোনো বিষয়ের প্রতি উদাসীনতা বেশি, মানে গুরুত্ব কম। আমি ওকে আজ চার বছর ধরে ওকে আমি চিনি, চার বছর থেকেই ও এরকম। ওকে আমি চিনি নভেম্বর দুই হাজার একুশ থেকে। তো ওর প্রত্যেকটা বিষয়ে যখন ওর সাথে আমি বেশি ফ্রি হয়ে গেছি, বন্ধুত্ব হয়ে গেছে, দুই হাজার বাইশ সালেই বন্ধুত্ব হয়ে গেছে। পরিচয়ের দুই মাস তিন মাসের মাথায় আর আপনি আপনি করে কথা হয় নাই, তুই তুকারি হয়ে যায়। তো এরকম ক্লোজ হয়ে গেছে, একসাথে মোটামুটি দীর্ঘদিন পথ চলা। যদিও ওর কারবার আর আমার কারবার আলাদা। হ্যাঁ, ওর সাথে আমার বন্ধুত্ব শুধুই ব্যক্তিগত বন্ধুত্ব, কোনো বাণিজ্যিক বন্ধুত্ব ওর সাথে আমার না। তো ওকে আমি অনেক সোজা পথে চলতে বলছি। মানুষ ভালো হইলেও মানে একটু ওই যে বললাম না, গুরুত্বহীন, চলে খালি বাঁকা তারা। আমি আপনাদেরকে এই কথাটা বলে নিই, যারা এই দেশে আসেন বা এই দেশে আসবেন বলে ভাবছেন, এক বিন্দু পরিমাণ এই আরব আমিরাতটাকে বাংলাদেশের মতো ভাববেন না। যদি আপনি এক পার্সেন্ট বাংলাদেশ মনে করেন, আপনার জীবনে এইখানে ধ্বংস ছাড়া আর কিছু হবে না। এই দেশের আইন, এই দেশের অবকাঠামো, এই দেশের পুলিশ, এই দেশের প্রশাসন, এই দেশের প্রত্যেকটা প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা রুলস, প্রত্যেকটা রুলস আপ রুল, প্রত্যেকটা আইনের স্কেল, সবগুলোকে আপনাকে সম্মান করতে হবে। আপনি একটা কি বলে ছোলার চোষা বলে না, ছোলার খোলস, ছোলার খোলস পরিমাণ এতটুকু বা সরিষার দানা পরিমাণ আপনি অবহেলা করতে পারবেন না। অবহেলা করলেন তো দুই দিন আগে আর পরে আপনি শেষ। তো এটা ওকে অনেক বুঝাইছি, অনেকেই গুরুত্ব দেয় না, অনেকে মনে করে কি আছে না আছে, কিছুই না, কত কি করতেছি, এরকম অনেকে মনে করে, কারণ উনি বাংলাদেশ থেকে কত কি করে অভ্যাস। ওকে বলেছিলাম যে যেন সোজা পথে চলে, চলে নাই, উল্টাপাল্টা করে, কোনো কিছুতে গুরুত্ব দেয় না। এই ধরে একটা সিম কার্ড নিছে, পোস্ট পেইড করছে, সেটার বিল বিল পে করে নাই, ওকে মৃত্যুর আগে হইলেও এক ওকে ওইটা পে করে দিতে হবে, যত টাকা জরিমানা আসবে। ইন্টারনেট, টিএনটি লাইন, এগুলো থেকে খুব সাবধান থাকবেন। হ্যাঁ, এই যে ইন্টারনেট, আপনার নামে ইন্টারনেট নেওয়া, আপনার অনেকে আছে যে নিজের আইডি দিয়ে বন্ধুকে হেল্প করে, এই ভুলগুলো কখনো করবেন না। হ্যাঁ, তারপরে কি বলে যে পোস্টপেইড সিম কার্ড, এটা নিবেন, আপনার যদি ওইটা চালানোর মতো যোগ্যতা থাকে তাহলে নেবেন, নাহলে নেবেন না। আমি পাঁচ বছর সাড়ে পাঁচ বছর হয়ে গেছে এই দেশে, আজ পর্যন্ত পোস্টপেইড সিম নেইনি। আমাকে কত প্রতিদিন অফার দেয়, আজকে একটু আগে অফার দিচ্ছে ফোন করে, হ্যাঁ, পোস্টপেইড সিম, ইন্টারনেট প্যাকেজ এগুলোর জন্য। না, আমি এগুলো করবো না, আমার নিজের পয়সায় যতটুকু হয় ততটুকু করবো। তো এইগুলোর বিষয়ে খুব সিরিয়াস থাকবেন। এখন ওই ঘটনাটা বলি, ওর ঘটনাটা হচ্ছে চেক বাউন্স। তো এই দেশে অনেকেই আছে চেক বাউন্সকে কোনো গুরুত্ব দেয় না, হ্যাঁ, মনে করে যে এর কিছু হয় না, ওর কিছু হয় না, আমার কি হবে, এরকম। আসলে এর ওর কিছু হয় না না তা না, হয়, কিছু সিস্টেম আছে, কিছু রুলস আছে, ওরা ওই রুলসটা ফলো করে, যার কারণে বাউন্স হওয়ার পরে হয়তো বা তাকে পুলিশ ধরে আবার ছেড়ে দেয় এরকম। কিন্তু ওই রুলস ফলো না করলে বা আইন অনুযায়ী যদি আপনি সেগুলো মীমাংসায় না যান তাহলে কিন্তু সমস্যা। তো আমার এই ফ্রেন্ডকে এয়ারপোর্ট থেকেই আটকাইছিল, তারপরে ছেড়ে দিছে। আমি কিছু পলিসি শিখাইয়া দিছিলাম যে এভাবে এভাবে কথাবার্তা বলে বেরোতো, ওখান থেকে সেভাবে বের হয়ে আসছে। আইনের কথা আমি শিখাইয়া দিছি, আইন ফলো করার কথা। তো ওখান থেকে বের হওয়ার সময় ওকে দুই চার দিনের মধ্যে এই সমস্যা সমাধান করতে বলছো, ও করে নাই, গুরুত্বই দেয় নাই, অফিসে দেখাও করে নাই। দেখা করার কি আছে, চেক পাস করাইয়া দেবো, হ্যাঁ, টাকা হাতে আসলে চেক পাস করা দেবো। আইন কি টাকা হাতে কবে আসবে এই অপেক্ষায় থাকবে? আইন তো একটা নির্ধারিত নির্দিষ্ট ডেট নেবে, আইন তো আইনের গতিতে চলবে। সে আমি ওরে বলছি যে খুব একটা বাসা থেকে বের হওয়ার দরকার নাই, প্রয়োজন না অতীব প্রয়োজন না হলে। সে এদেশে খাবার ঘরে বসে অনলাইনে অর্ডার করেই খাওয়া যায়। আজাইরা রাত দুইটা বাজে বাইরে গেছে, রাত দুইটা বাজে বাইরে যাওয়ার কোনো প্রয়োজন আছে? এখানে রাত দশটা এগারোটা বারোটার পর থেকেই প্রচুর পরিমাণে সিআইডি চেকিং। দুবাইতে বাইরে বের হইছে, শর্মা খাইতে গেছে রাত দুইটা বাজে, ওর বাসা থেকে সাত আট কিলোমিটার দূরে অন্য লোকের একটা গাড়ি নিয়ে গেছে, ওর সিআইডি ধরছে, দুইটা আইডি চেক করছে, একে তোর ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে এক সপ্তাহ আগে, তারপরে গ্রেস টাইম আছে, ওইটা কোনো সমস্যা না। সমস্যাটা হচ্ছে আইডি চেক করে মামলা পাইছে, ধরে নিছে। মামলাটা sharjah র দুবাইতে ধরে নিয়ে গেছে, দুবাই জেলখানায় এক রাত রেখে sharjah তে ট্রান্সফার করে দিয়েছে। এখন আমাকে জেলখানা থেকে গতকালকে ফোন করছে যে এই এইভাবে এটা ওর অনেক টাকার মামলা, এখন পনেরো সাড়ে পনেরো হাজার ষোলো হাজার দিরহাম, এটা বিদেশের বাড়িতে কে বিয়ার করবে? আমাকে বলছে ওর ফ্যামিলিতে যেন না জানাই, জানাই নাই। তো আর একজন ওর পরিচিত আছে, তার গাড়ি নিয়ে গেছিলো, সে জেলে গিয়ে জেলখানায় গিয়ে তা পুলিশের কাছ থেকে ওই গাড়ির চাবি নিয়ে এসে তার গাড়ি নিজে নিয়ে আসছে। তো সে দেখে সে জানিয়ে গেছে যে জেলে জেলে আমার আগে সে জানিয়ে গেছে, সে তামান বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সব জায়গায় ছড়াই ফেলছে যে ও জেলে আছে, প্রেস্টিজ ইস্যু হয়ে দাঁড়াইছে, মানিজ্যত শেষ। তো এখন কোর্টে আসলাম, আজকে আবার ওই ওই গাড়ি যার গাড়ি নিয়ে গেছিলো তারে ফোন করে বলছে যে ওই যে জরিমানাটা আছে দুই তিন হাজার টাকা জরিমানা, দুই তিন হাজার দিরহাম আর কি, এটা sharjah কোর্টে এসে হাইকোর্টে পে করলে ওই পেমেন্ট স্লিপ নিয়ে থানায় গেলে ওখান থেকে ওকে ছেড়ে দিব। তো এখানে আসলাম, দুই চার দশ দশ টেবিল ঘুরলাম, ঘোরার পরে এই গরমের মধ্যে জীবন শেষে দেখেন ঘাম বেরোইতেছে। হ্যাঁ, তো এসির মধ্যে কিন্তু তারপরে ঘাম বেরোচ্ছে। আজকে এখন বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস আছে এই মুহূর্তে, আমার গাড়ির বাইরে যে বাইরে যে রোদ দেখতেছেন বিয়াল্লিশ ডিগ্রি। যাই হোক, সব শেষে যে মেইন জায়গা পৌঁছাইলাম, কারণ এসব জায়গা তো কখনো আসি নাই, কেস কাবাডি আইন আদালত এগুলোর অভ্যাস নাই আমার, এগুলোতে কখনো আসি নাই। আর খুঁজতে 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 আসলাম, প্রয়োজন মানুষকে নিয়ে আসে, যেহেতু বন্ধু আমি ছাড়া কে আসবে, আসলাম। আসার পরে টাকা পয়সা নিয়ে বিভিন্ন জায়গা দূর এলাম, কোথাও কোনো ফাইন টাইন এগুলো নেবে না, বলতেছে তো ফাইন টাইনের কিছু না, চেক বাউন্স হয়েছে, চেকের মামলা, চেক পে করতে হবে, চেক পে করলে তারপরে দিয়ে দেবে, এই আর কি। চেক পে না করলে এটা দেবে না। তো চেক তো পে করা তো সম্ভব না, অনেক টাকার মামলা, এত টাকা দিয়ে চেক এই মুহূর্তে কে পে করবে? তারপরে বললো যে ওকে আজকে ছাড়বে না, চেক পে করলেও আজকে ছাড়বে না, ওর হেয়ারিং হয়ে গেছে বাইশে জুলাই, বাইশে জুলাই ওর আদালতে তুলবে, হেয়ারিং হবে, হ্যাঁ শুনানি হবে, শুনানিতে সিদ্ধান্ত আসবে কিভাবে ছাড়বে, কিভাবে বিচার হবে, কেমনে পেমেন্ট দেবে না দেবে ওই আদালতে ওঠানোর পরে। সো এখন কোনো কিছু না। তো এই তো ফেরত চলে আসলাম। তো আপনাদেরকে যেটা বলা, এই গল্পটা থেকে শিক্ষা নেবেন, কোনো আপনার সামর্থ্য না থাকলে আপনি কাউকে চেক দেবেন না, বা বাসা নেবেন ভেবে চিন্তে নেবেন যে এই বাসার পরবর্তী চেক আপনি পে করতে পারবেন কি না। এখানে যদি চেক বাউন্স হয়, চেকের মামলা কিন্তু বিশাল বড় মামলা, একেবারে পরনের প্যান্ট পর্যন্ত থাকবে না, শেষ হয়ে যাবে। তো এখান থেকে শিক্ষা নেওয়ার জন্যই আপনাদেরকে গল্পটা বললাম। এটা অনেক ডেঞ্জারাস, ওর লাইফ এখন অনিশ্চিত। হুম, মানে ট্রাভেল ব্যান, এই দেশ থেকে পালানোর কোনো সুযোগ নাই, বাইরে হইতে পারবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।